শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন দর্শক? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি হামিদা চৌধুরী, আর আমার ব্লগের নাম তো আপনারা জানেনই, Hamida Chowdhury vlog। তো সকাল সকাল দেখেন আমি আর আপনাদের ভাইয়া নাস্তা খাচ্ছি। ছেলেদের নাস্তা খাওয়া শেষ, তারা এখন পড়তে বসছে। তো আজকে একটু আমার শরীরটা তেমন ভালো না, মানে কালকে যে আমি আপনাদের ভিডিও দেই নাই সেটা তো আপনারা বুঝতে পারছেন। শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকেও অত একটা ভালো না শরীরটা। তো এই নাস্তা খাওয়া দাওয়া করে আজকে তো আবার বিশ্ব ইজতেমার মোনাজাত হবে, সেই মোনাজাত নিব, তারপর রান্নাঘরে যাব। তো সবাই সাথে থাকেন আমাদের, খাওয়া দাওয়া করি, তারপর মোনাজাত নিব, তারপর রান্নাঘরে যাব। দর্শক, রান্নাঘরে আসলাম, রান্না করব। আসলে শরীর খারাপ থাক আর ভালো থাক, রান্না তো করতেই হয় বলেন। তো নাস্তা খাওয়ার পর মোনাজাত নিলাম। আজকে তো আখিরি মোনাজাত, আপনারা সবাই জানেন। আর আপনারা নিচের নিকি মোনাজাত ঘরে বসে জানাবেন আমাকে কমেন্ট করে। তারপর একটু আসলে শুয়ে ছিলাম, একটু দেরি করে রান্নাঘরে আসছি। আসলে প্রেশারটা একটু বাড়ছে আমার, প্রেশারও মাপাইলাম। আপনারা তো জানেন আমার প্রেশার আছে। তারপরে আল্লাহ তো আস্তে ধীরে রান্নাঘরে আসলাম। তো আসার পরে আমি সব কাটাকাটি করে নিছি কি রান্না করব। তো দেখাচ্ছি আজকে। এই তো দেখেন টমেটো, জানেন তো আপনারা আমার টমেটোর চাটনি অনেক পছন্দ, আমরা সবাই পছন্দ করি মোটামুটি, তাই টমেটো চাটনি রান্না করব। মানে আছে অনেক টমেটো, যেহেতু এখন টমেটোর সিজন, তাই টমেটো চাটনি মাঝে মধ্যে রান্না করি। তারপরে এখানে নিচে আজকে ভাজি করব, এটা জালি কুমড়া। আসলে জালি কুমড়ার সাথে আমি একটু আলুও নিছি, মানে জালি কুমড়া অর্ধেক আসছিল, অল্প একটু আসছিল, আরেকদিন রান্না করছি আর অর্ধেক আছে আর কি। তাই সেটা কাইটার সাথে একটু আলু দিয়া, আর মানে এটা একটা ভাজি করব জালি কুমড়া দিয়ে আর আলু দিয়ে ভাজি করব। আরও নামাইছি, দেখাইতেছি দাঁড়ান। এই তো সাথে নামাইছি চিংড়ি মাছ বা হিচা মাছ যেটাই বলেন, এই যে বড় বড় চিংড়ি মাছ। এটা আজকে ভুনাই করি, যেহেতু আজকে আর অন্য কোনো মাছ মাংস নামাই নেই, আজকে এটাই নামাইছি, এটা শুধু ভুনা করব। তাই আজকে আমার রান্না বাড়ার আয়োজন দেখাবো, সাথে থাকেন। আমি প্রথমেই টমেটো চাটনি রান্না করব, তাই দিয়ে দিলাম রসুন।
আর এই তো সাথে একটু পেঁয়াজও দিব, একসাথেই দিয়া দিলাম আজকে। এটা একটু লাল হোক, বাদামি কালার করি আর কি। এখন আমি শুকনো মরিচ দিছি, শুকনো মরিচটাও দিয়া দিই। আমি একটু টমেটো চাটনিতে শুকনো মরিচটাও খাই। তো দেখেন শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ সব একসাথে একটু নাড়াচাড়া করে দিব। আর একটু বাদামি কালার হবে, এখনো হয় নাই। পেঁয়াজটা একটু আসছে সাদা সাদা। পেঁয়াজ আর রসুনটা বাদামি হয়েছে, তারপর টমেটো ঢেলে দিছি, তারপর সাথে হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। এখন এই যে একটু লবণ দিব, প্রথমে দেই, তারপর আবার লাগলে আবার দেওয়া যাবে। তো এই তো, তারপরে নাড়াচাড়া করে একটু ঢেকে দিই, একটু নাড়াচাড়া করে দিব। আর তারপরে যে কাঁচামরিচ দেখেন, আমি অনেকগুলা কাঁচামরিচ নিছি, কাঁচামরিচগুলা দিয়ে দিব। একটা দিয়ে একটা উঠাই রাখলাম, তারপরও ভালাই দিলাম। আসলে এই টমেটো চাটনিটা একটু ঝাল ঝাল হলে মজা লাগে, কাঁচামরিচের ঝালটা তো আরো বেশি মজা লাগে। তারপর আবার ঢেকে রাখি, সেদ্ধ হোক। চলো এখন ভাজিটা বসাই দিই। এই দেখেন ভাজির জন্য পেঁয়াজ, এখানে ভাজির জন্য সব না, মানে ইচা মাছের জন্য আছে। তো আমি তেল দিয়া দিছি, এখন পেঁয়াজটা ছেড়ে দিই। এই তো ভাজির জন্য আমি পেঁয়াজটা তেলের ভিতরে ছেড়ে দিলাম। এটা হালকা একটু বাদামি করব। তারপরে এই যে ভাজি কাটা হয়েছে, জালি কুমড়ার আলু, তারপরে এই তেলে তেলে আর পেঁয়াজে ছেড়ে দেবো ভাজিটা। তা লাল হয়ে গেছে বেশি একটু, তারপর আমি ছেড়ে দিলাম ভাজি। ভালো আমার পেঁয়াজটা পুড়া যায় নাই। আসলে পেঁয়াজটা দিয়ে আমি এবার একটু ওইখানে কাজ করতেছিলাম, তাই বেশি একটু লাল হয়ে গেছে। তারপরে যে লবণ দিয়ে দিব, প্রথমে অল্প লবণই দিই যেহেতু ভাজি অল্প। তারপরে যে কাঁচামরিচ দিয়ে দিই।
একটু পানি দিয়ে তারপর ঢেকে দিই। তো আমি এখন একটু ভাজিতে এই যে হলুদের গুঁড়া দিব, যেহেতু জালি কুমড়া ভাজিটা সাদা পুরাটাই, তাই একটু হলুদের গুঁড়া দিব। আমি তো সাদাই খাই ভাজি বেশি, কিন্তু আজকে একটু এক ফোঁটা হলুদের গুঁড়া দিলাম আর কি, যেন একটু কালারটা সুন্দর আসে। আর এই যে এখন আমি একটু পানি দিয়ে দিব। দেখেন কত কাঁচামরিচের বিচি, তাই এটাতে পানিটা নিলাম, কাঁচামরিচের বিচিগুলাও সুন্দর এটার ভিতরে যাইব। এই যে তো সবই দেওয়া কমপ্লিট, লবণ হলুদ হলুদের গুঁড়া। এখন এটা ঢেকে রাখি। চাটনি রান্না শেষ হলো। আর আমি তো অন্য চুলায় ভাজি বসাই দিলাম। এখন ভাজি হইতে হইতে এই যে আমি ইচা মাছ পরিষ্কার করে নিব এখন। আসলে আমি ইচা মাছ যখন আনে আমি এই যে এভাবে শুধু মাথাটা ফেলে রাখি, তাহলে আবার যদি যখন রান্না করি ভালো করে কেটে রান্না করলে একদম টাটকা ইচা মাছের মতোই লাগে। পুরোটা মাথা বা লেজা সব সম্পূর্ণ ফালায় রাখি না, আমি এভাবে রাখি। আর ইলিশ মাছ রাখি আস্তা আর কি, আলাম রাখি, মানে আমি কখনো কাইটা রাখি না এই ধরনের মাছ। তো এখন এগুলো পরিষ্কার করি ভাজি হইতে হইতে, আলা ভাজি হইলে আবার আমি ইচা মাছটা আমি এখন ইচা মাছ দপিচিটা বসাই দিলাম। দেখেন আমি প্রথমেই পেঁয়াজটা একটু ভেজে নিব, তারপরেই তো ইচা মাছ আমার কাটা ধোয়া পরিষ্কার। তারপর আমি এখন ইচা মাছটা দিয়ে একটু ভাজবো। ইচা মাছটা একটু তেলের ভিতরে ভাজি। ইচা মাছটাও লাল হয়ে গেছে, এই তো দেখেন তেলের ভিতরে ভালো করে এতক্ষণ ভেজে নিলাম। তা আমি এখন একে একে সব ময় মশলা দিব। আমি একটু আদা রসুন বাটা দিব। এই যে আমরা ইচা মাছ ভুনাতে আদা রসুন বাটা খাই। তারপর দিব এই যে হলুদের গুঁড়া, তারপরে এখন দিব মরিচের গুঁড়া। আসলে আমি লবণটা দিছি আগেই, যখন আমি ইচা মাছটা ভাজছি তখন, এখন আর লবণ দিব না। তা এখন এই তো ভালো করে নাড়াচাড়া। এই দেখেন আমার একটু কষানোটা হয়েছে, এখন আমি একটু পানি দিব। এতক্ষণ পানি ছাড়াই কষাইছি তেলে, তো এখন একটু পানি দিই।
এখন আবার একটু পানি দিয়ে কষিয়ে তারপরে আর একটু পানি দিব আর কি, এটা পরে। এখন এটা একটু কষাইনি, পানিটা দিলাম। মাছটা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিচ্ছে উপরে। তো এখন আমি একটু পানি দিব, বেশি না। এই তো যেহেতু আমি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো, তাই অল্প পানি দিলাম। ব্যাস, দু তিন মিনিট পরে তারপরে নামিয়ে ফেলবো। না শেষ হলো, এই দেখেন চুলা নিভিয়ে দিলাম। আর এই যে সব রান্না বাড়া শেষ, এখন আমি পাকের ঘর গুছাবো। আর দেখেন কত থালা বাটি বের হইছে, এটি সব ধুইতে হইব। তাই এগুলা ধুইয়া চুলা পরিষ্কার করে তারপরে গোসল করতে যাব। আরও এদিক দিয়ে কিন্তু ছোট ছেলে এসে ভাত খেয়ে আবার স্কুলে চলে গেছে। ওর জন্য মানে ইচা মাছ তো তখন রান্না হয় নাই, ওই তখন মুরগি রান্না ছিল কালকের। তো মুরগি দিয়ে ভাজি চাটনি যা আর কি রান্না করছে ওইগুলো হয়েছে, ওটা দেখায়। দর্শক এই তো এখন আমরা খেতে বসবো আর দেখাই কি কি আজকে রান্না হলো। এই তো দেখেন সেই জালি কুমড়া ভাজি, একটু আলু দিয়া সাথে, আর এই তো এটা ইচা মাছ দু কেজি, আর এটা টমেটোর চাটনি, আর ওটা হলো কালকে ডাল ছিল, আর ওই তো একটু মুরগি ভুনা ছিল। তো এই আজকে রান্না বাড়া। আর এই যে আপনাদের ভাইয়া এখন আসলো ভাত খেতে, বসেন এখানে। খাওয়া দাওয়া শুরু করলাম, আর আপনাদের ভাইয়াও আসলো, তাই দুজনে আজকে একসাথেই বসলাম খেতে। আর দুনো ছেলে খাওয়া দাওয়া শেষ, ছোট ছেলে তো টিফিনে এসে খাওয়া গেল, আর বড় ছেলে যে একটু আগে খাওয়া দাওয়া করে আবার কোচিংয়ে চলে গেল। তো আপনাদের ভাইয়া আমাকে আইসা দেখেন বকতাছে
হ্যাঁ, তুমি তোমার না করলাম এত কত বর্ষা খায়
যে সে সকালে যাওয়ার সময় বইলা গেছে যে আজকে বেশি রান্না করো না, হালকা পাতলা, আর কালকে যা আছে তাই দিয়ে চলবো আর কি।
করে না, চলবো
এখন আমার একটু টমেটো চাটনি খেতে মন চাইতেছে, আবার টমেটোর সিজন যেহেতু অনেক টমেটো ঘরে, ভাবলাম একটু চাটনি বানাই। সে শুধু বলছিল ইচা মাছ একটু ভুনা করো।
মনে করো।
তো যাই হোক রান্না বাড়া তো করলাম, মানে আজকে একটু ভালোই লাগতেছে আমার, কালকে একটু বেশি খারাপ লাগছিল,
হ্যাঁ, আমি না বলছিলাম যে কালকে অনেক অসুস্থ ছিল, যে রান্না বান্না করো না,
আর আজকে ভাল লাগতেছে। সকালবেলা নাস্তা খাওয়ার পরে বললাম না একটু শুয়ে আসছিলাম, তো আপনাদের ভাইয়া, আমার আবার মাথা প্রচুর ব্যথা আসছিল, মাথা ব্যথা থাকলে আমার যে মাথা নিচ দিয়া ভালো কইরা মেসেজ করে দেয়া গেছে না, তা তারপর থেকে একটু ভাল লাগছে, মাথাটা
আর মেসেজ করলে ওর মাথাটা একটু ঠিক হয়, ক্লিয়ার হয়।
ভাল লাগে আর কি। আবার প্রেশারও মাপাইলাম, প্রেশারও বাড়ছে, আবার হাই প্রেশার, এটা আমি দর্শকদের বলছিলাম আরেকদিন।
প্রেশার হাই।
তো এই আর কি, খাওয়া দাওয়া করি। আবার একটা জিনিস আপনাদের এখনো দেখাইতে আমার মনে নাই, আমি আবার কেক বানাইছিলাম, সেই দুদিন আগে আপনাদের দেখাইছিলাম যে কেক বানাবো, আমার ডিজাইনটা করা বাকি ছিল। তো কালকে রাত্রে বৈশা বৈশা শরীর খারাপ নিয়ে বানাইছি।
না করে দেখছেন, তারপর শরীর খারাপ নেই কেকের কাজটা করছে।
মানে কেকটা যে আমি ইয়াটা যে বানাইছি এখন কি করব বলেন, কেক ডেকোরেশন তো না করলে খাওয়া যাইতেছে না। তো দেখাবো, খাওয়া দাওয়া করি, তারপর দেখাবো আপনাদের কি কিরকম কেক বানাইছি।
চাটনিটা খুব ভালো হয়েছে, অনেক মজা হয়েছে,
চাটনি মজা হয়েছে। আসলে আপনাদের ভাইয়ার বলছি না চাটনি অনেক পছন্দ, আমরা সবাই পছন্দ করি।
পছন্দ। আপনারা কে কে পছন্দ করেন চাটনিটা টমেটোর, কমেন্টের মাধ্যমে জানাবেন।
জানাই। এই তো আমরা দুজনে বসে পড়লাম, আপনাদের কেক দেখাবো, তাই খাওয়া দাওয়া করেই রেস্ট নেই নাই। এখন শুধু আপনাদের দেখানোর জন্য বের করছি, কেননা এখন কাটবো না, আমাদের ছোট ছেলে আসুক, সে তো এখন স্কুলে, তারপর কাটবো। আর এটাই দেখাইলাম আপনাদের। মানে এতদিন তো আমি বেশিরভাগ শুধু এই যে কি বলে এই কি জানি চকলেট কেক বানাইছি আর কি, চকলেট ভ্যানিলা, মানে এটি হলো তাদের বেশি পছন্দ, আপনাদের ভাইয়া বা আমার ছেলেদের।
চকলেট কেক
আর এই কেক দুইটা শুধুই আমার জন্য বানাইছি। আমি অনেক দিনেই ভাবতাছি যে অরেঞ্জ কেক বানাবো, তাই দেখেন আমার অরেঞ্জ কেক কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ আপনারা।
কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই।
হ্যাঁ, আর ওইটা ভ্যানিলা বানাইছি।
এটা আমার খুব ভালো লাগছে ভেনিলা কেকটা,
তো তার কিন্তু তেমন ভ্যানিলা পছন্দ না কেক, কিন্তু ডেকোরেশনটা বলতেছে সুন্দর হয়েছে আর কি।
ডেকোরেশনটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার চকলেট
তারও চকলেট কেক পছন্দ, শুধু আমি ঘরের ভিতরে চকলেট কেক পছন্দ করি না, আমি এই যে অরেঞ্জ লেমন, আর সামনের বার যদি বানাই তখন লেমন কেক বানাবো, দেখাবো আপনাদের অবশ্যই।
লেমন আর হলো তোমার ইয়ে ইয়ের কেকটা বানাইবা, রসমালাই কেকটা,
রসমালাই ওটা আমি এখনো বানাই নাই, বানাবো।
ওটি
ওটা আমি আপনাদের ভাইয়ের জন্য বানাবো, সে বলছে বানাতে আরো দুদিন বলছে, তো বানাবো। তা আজকে ভিডিও এখানেই বিদায় নিব আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hamida Chowdhury Vlog থাকবেন।
থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।